রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতাকে মারধর, এ মুহূর্তে কাঁথি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগের তীর তৃণমূল দুষ্কৃতীদের দিকে। রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপির বিরোধী দলনেতা সহ 6 জন বিজেপি কর্মী সমর্থককে মারধর। গুরুতর জখম অবস্থায় প্রথমে রামনগর 2 নম্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে গেলে বিরোধী দলনেতাকে তড়িঘড়ি কাঁথি মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাকিদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। বিজেপির পক্ষ থেকে অভিযোগ, আজ রামনগর 2 নম্বর বিডিওর ডাকে একটি মিছিলে উপস্থিত হন ওই ক্যান্সেল হওয়া বিরোধী দলনেতা। বাড়িতে আসার পথে 116B জাতীয় সড়কের সাপুয়া বাস স্ট্যান্ডের কাছে তৃণমূলের প্রায় 30 থেকে 40 জন দুষ্কৃতী বাহিনী লাঠি সোঁটা নিয়ে মারধর করে। রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরিকে জানতে চাইলে তিনি বলেন, এখনো পর্যন্ত এই ধরনের কোনো খবর নেই তার কাছে, তিনি বিষয়টি জেনে বলবেন। রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপির বিরোধী দলনেতা সুব্রত জানা এ মুহূর্তে তিনি গুরুতর জখম অবস্থায় কাঁথি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
উপসমিতির মিটিং ছিল, বিডিও সাহেব ডেকে পাঠিয়েছিলেন। সেই অফিসে তৃণমূলের দুষ্কৃতীরা ছিল। অফিস থেকে ফেরার পথে তারা ধাওয়া করে এই রাস্তায় অতর্কিত অবস্থায় প্রায় 100 জন মহিলা পুরুষ সহ দুষ্কৃতীরা নিয়ে আমার মারধর সহ লুটপাট করে। আমার লেবার, আমি লেবার কন্ট্রাক্টারি করি, লেবারের পেমেন্টের পয়সা ছিল প্রায় 1.5 লাখ টাকা, সেই টাকা ছিনতাই করে নিয়েছে। আমার গলায় সোনার চেন, আমার চোখের চশমা ভেঙে দিয়েছে, মোবাইল ভেঙে দিয়েছে, আর মাথায় প্রচণ্ড আঘাত করেছে, গলায় শ্বাসরোধ করে মেরে ফেলার চেষ্টা করেছিল, পেটে বুকে সর্বাঙ্গে মানে অমানসিক নির্যাতন করেছে, একদম মেরে ফেলার হুমকি দিচ্ছে।
আমিও হাসপাতালে দেখে এসেছি, পেশেন্ট খুব সিরিয়াস। আমাদের পঞ্চায়েত সমিতি বিরোধী নেতা সুব্রত জানা আজকে অর্থের মিটিং ছিল, সেখান থেকে ফিরছিলেন। ফেরার পথে রাস্তা আচানক তাকে আক্রমণ করে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা আক্রমণ করে, তার গায়ে হাতে লেগেছে এবং ফ্র্যাকচার হয়ে গেছে। সেগুলো হসপিটালে অ্যাডমিট আছে। বালিসাই হসপিটাল নিয়ে গেছিলাম, বালিসাই হসপিটালে ইমার্জেন্সি রেফার করলে দাদু হসপিটালে বা দাদু হসপিটাল চিকিৎসা দিই। এবার আমরা চিকিৎসার জন্য এখানে অপেক্ষা করছি।
তো মানে আমি যখন শুনলাম ঘটনাটা, আমাদের ভারতীয় জনতা পার্টি রামনগর 2 ব্লক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সুব্রত জানা আজকে বিডিও সাহেব তাদের অর্থ উপসমিতির বৈঠক ছিল, সেই বৈঠক শেষ করে ফেরার পথে 9 মাইলের কাছে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী তাদের সদলবল নিয়ে আমাদের অতর্কিত আচমকা ভাবে তাদের উপর আক্রমণ চালায়।
হসপিটালে।
সেক্ষেত্রে আমাদের যে বিরোধী দলনেতা অতর্কিত অবস্থায় কোথাও না পেয়ে শেল্টার নিতে গেছিল সেই বটগাছের কাছে, সেখানে ধরে আপাদমস্তক যেভাবে তাকে মারধর করেছে সেটা আপনারাও দেখুন। আমার দেখলাম যা তার শরীরের অবস্থা, অন্ডকোষ থেকে শুরু করে পিছনে মাথায়, হাত পা সমস্ত জায়গায় এমন ভাবে বেধড়ক পিটিয়েছে, মৃত্যু পথযাত্রী থেকে আমরা তাকে বাঁচিয়ে এনে বালিশা হসপিটালে প্রথমে আমার দলের ছেলেরা খবর পেয়ে সেখানে যায়। সেখানে যাওয়ার পরে আবার বালিশা হসপিটালে যখন আমরা পৌঁছাই তখন তাকে রেফার করে দারোয়া হসপিটালে, আমরা দারোয়া হসপিটালে এনে ভর্তি করিয়েছি। আপনারা দয়া করবো আপনারা দেখুন সেখানে কি কি পরিস্থিতির মধ্যে তাকে।